বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের যে সাতটি ফলক রয়েছে, এগুলো আসলে কিসের ভিত্তিতে তৈরি হয়েছে তা হয়তো অনেকেই জানি, আবার কেউ বা জানি না। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের ফলক সংখ্যা সাতটি, যা কিনা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সাতটি পর্যায়ে রূপক বা স্মৃতিকে নির্দেশ করে। আমরা আজকে আলোচনা করব কোন ফলক কিসের স্মৃতি বহন করে অথবা কিসের ভিত্তিতে নির্মিত হয়েছে। জাতীয় স্মৃতিসৌধের প্রথম ফলকটি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের স্মৃতিকে বহন করে এবং দ্বিতীয় ফলকটি উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচনের স্মৃতিকে বহন করে। তৃতীয় ফলকটি উনিশশো ছাপ্পান্ন সালের তৎকালীন শাসনতন্ত্র আন্দোলনের স্মৃতিকে বহন করে। চতুর্থ ফলকটি উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলনের স্মৃতিকে বহন করে। পঞ্চম ফলকটি উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলনের স্মৃতিকে বহন করে। ষষ্ঠ ফলকটি উনিশশো উনসত্তর সালের বাঙালিরা গণ অভ্যুত্থানের ডাক দেয় তার স্মৃতিকে বহন করে। সপ্তম বা সর্বশেষ এবং সবচেয়ে উঁচু ফলকটি হল উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের স্মৃতির ফলক।